হ্যালো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটি হলো আলুর পরোটা, পুরভরা আলুর পরোটা। এই পরোটাটা খেতে খুবই অসাধারণ লাগে, আর যে কোনো তরকারির সাথে বা কোনো কষা মাংস, পনির বা ডিমের কারির সাথেও খেতে খুব সুন্দর লাগে। চলো এবার রেসিপিতে আসা যাক।
এখানে আলুর পরোটা করার জন্য এখানে আমি আটা মেখে রেখেছি। এর মধ্যে নুন, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে এরকম নরম করে একটা ডো আমি মেখে রেখেছি। এবার চলে যাব আলু পরোটার জন্য। আলু এখানে আলু পরোটা করার জন্য আমি ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এর ময়দার মধ্যে নুন আর তেল ময়াম দিয়েছি। তেল দিয়ে ময়াম করে ভালো করে এরকম একটা ডো করে নিয়েছি। চলো বন্ধুরা, এবার এটা একটু রেস্টে রেখে দিয়ে দিয়ে আলুর পুরটা বানিয়ে নিই। আলুর পুর বানানোর জন্য আমি এখানে তিনটে আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দেব, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দেব, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দেব আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেব। আর এখানে একটু সামান্য পরিমাণ আদা আমি গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আর এখানে আমি একটু জোয়ান নিয়ে নেব। জোয়ানটা এরম হাতে মধ্যে একটুখানি ঘষে জোয়ানটা দিলে এর মধ্যে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই এখানে একটু সামান্য পরিমাণে আমি জোয়ান এখানে অ্যাড করেছি। এবার এই সম্পূর্ণটা আমি একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, এর মধ্যে আপনারা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু সর্ষের তেলটা আমি অন্যরকমভাবে ব্যবহার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। এটা ভালো করে মেখে নিই। আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি আলুর পুরের মধ্যে সর্ষের তেল দিয়ে দিই। এই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি সর্ষের তেলটা ভালো করে গরম করে আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। তার আগে বন্ধুরা, তেলের মধ্যে আমি একটু মৌরি দিয়ে দেব। মৌরি দিলে এই স্বাদটা আরো ভালো হবে। আর একটু হিং দিয়ে দেব। দিয়ে আমি এবার আলুর পুরটা আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দেব।
এর মধ্যে সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করব, করে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে চিনিটা এর মধ্যে গলে যাবে। বন্ধুরা, আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে দেব। এবার এটাকে আমিও ঠান্ডাও করে নেব। বন্ধুরা, ডোটাকে আগে এরকম ভাবে করে নেবেন একটা লেচি কেটে। এভাবে করে নিলে পুরটা দিতে আপনাদের সুবিধা হবে। অল্প একটু পুর আমি এখানে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফোল্ড করে নেব। খুব অল্প বা খুব বেশিও পুর দেবেন না, আপনারা সেটা বুঝে দেবেন, যতটা প্রয়োজন ততটাই দেবেন। দিয়ে এভাবে ফোল্ড করে আমি এটাকে আবার এভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এরকম করে হাত করে একটু চেপে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম একটা সুন্দর লেচি কাটা কেটে আমি সুন্দর পুর ভরে এর মধ্যে দিলাম। এবার আমি এটাকে বেলে নেব। এটাকে আমি একটু আটা দিয়ে, সামান্য পরিমাণ আটা দিয়ে একটু বেলে নেব, তাহলে বেলাটা খুব সুন্দর হবে। বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই, তাহলে পুরটা বেরিয়ে যাবে। খুব অল্প চাপ করে এটাকে বেলে নিতে হবে। এবার আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। একটু বসিয়ে দিয়েছি, চাটুতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো তেলেও ভাজতে পারেন বা বাটার বা ঘি দিয়েও ভাজতে পারেন, খেতে আরও স্বাদ লাগবে। আমি তেল দিয়ে ভাজলাম। এরপর পরোটাটার ওপর দিয়ে দেবো। এক পিঠ হতে দেবো পরোটাটা। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেব। দিয়ে সামান্য পরিমাণে আবার একটু তেল ছড়িয়ে দেব।
এবারে এটাকে কিছুক্ষণ হতে দেব। আলুর পরোটাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এরকম আলুর পরোটা বানিয়ে নেবেন, তাহলে যে কোনো তরকারির সাথে এটা খেতে খুব সুন্দর লাগে। মাংস, পনির, ধোকা, কষা এইসব দিয়ে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।